নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব রামায়ণের সীতা এবং হনুমানের কথা। মহাকাব্য রামায়ণের রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান ইত্যাদি চরিত্রগুলির মধ্যে সীতা এবং হনুমানও অন্যতম দুটি চরিত্র। হনুমানের রামের প্রতি ভালোবাসা এবং সীতা নিজের জীবনের এত বড় আত্মত্যাগ, এই সমস্ত ঘটনাগুলি আমাদের গা শিউরে দেয়। চলুন আজকে জেনে নেব সীতাকে এবং হনুমানের রামের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসার ছোট্ট দুটি গল্প। শুরু করা যাক। হিন্দু ধর্মের অন্যতম মহাকাব্য রামায়ণ। রামায়ণের অনেকগুলি চরিত্রের মধ্যে সীতা ও রাবণ দুটি চরিত্র অন্যতম। মিথিলার রাজা জনকের কন্যা হওয়ার কারণে সীতার আরেক নাম ছিল জানকী। অন্যদিকে লঙ্কার রাজা রাবণ ছিলেন ত্রিলোকের অধীশ্বরী। রামায়ণ অনুসারে নিজের বোনের অপমানের বদলা নিতেই রাবণ সীতাকে অপহরণ করেছিলেন, যার জন্যই রাম ও রাবণের ভয়ানক যুদ্ধ হয়েছিল। তবে কিছু পৌরাণিক তথ্যে উঠে এসেছে এমন কিছু তথ্য, যে তথ্য অনুযায়ী সীতা ও রাবণের আগেই এক সম্পর্ক ছিল। সীতা কি রাবণের কন্যা ছিলেন? সীতা হল এমন এক চরিত্র যাকে কেন্দ্র করেই রামায়ণের বেশিরভাগ ঘটনা ঘটেছিল। মিথিলার রাজা জনক সীতাকে কুড়িয়ে পেয়েছিলেন। মিথিলার রাজা জনক তার রাজ্যকে রক্ষা করার জন্য, খরা দূর করার জন্য দেবতাদের উপদেশ অনুযায়ী নিজের হাতে নাঙল তুলে নিয়েছিলেন জমি চাষ করার জন্য, এবং তিনি নাঙল দিয়ে জমি চাষ করছিলেন। সেই সময় মাটির তলা থেকে এক অপূর্ব সুন্দরী শিশু কন্যা তিনি লাভ করেন। রামায়ণের এই কাহিনীকে সীতার জন্ম বলা হয়। কিন্তু এই কন্যা সন্তান মাটির তলায় এলো কিভাবে? এই প্রশ্ন আমাদের মনে আসতেই পারে। আবার অনেক পৌরাণিক তথ্যে বলা হয়েছে, যেহেতু তিনি ভূমি দেবীর সন্তান, তাই সীতা মাটির মধ্যেও বেঁচেছিলেন। কিন্তু রাবণ সীতার পিতা তা কি সত্য? তবে রাবণ রাবণ তার নিজের বোন শূর্পণখার অপমানের বদলা নিতে সীতাকে অপহরণ করেছিলেন। তিনি কে? তিনি কি সীতাকে আগে থেকেই জানতেন? সীতার স্বয়ম্বর সভায় রাবণও অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি ভগবান শিবের ধনুক তুলতে সক্ষম হয়নি। ফলে এক পুরনো রাগ তার আগে থেকেই থেকে গিয়েছিল। বেশ কিছু গ্রন্থে একটি কাহিনী সকলের সামনে উঠে এসেছে, যেখানে বলা হয়েছে সীতা রাবণের সন্তান। কিন্তু তা সম্ভব কিভাবে? পুরাকালে বেদবতী নামে এক ব্রাহ্মণ কন্যা ছিলেন, যার রূপ ছিল অপূর্ব সুন্দর। লঙ্কার রাজা রাবণ তার ওপর নিজের অধিকার বিস্তার করতে চেয়েছিলেন। পবিত্র সেই কন্যা ভগবানের সাক্ষী রেখে প্রতিজ্ঞা করেন যে পরের জন্মে তিনি এই দুষ্টু রাবণের মৃত্যুর কারণ হবে। এই কন্যাই সীতা রূপে জন্মগ্রহণ করেন। রামায়ণের একটি গ্রন্থে বলা হয়েছে যে রাবণের প্রথম সন্তান ছিলেন এক কন্যা। জ্যোতিষীরা বলেছিলেন যে এই কন্যা তোমায় বিপদে ফেলতে পারে, এই কন্যার কারণে তোমার বিপদ হতে পারে। তাই রাবণ সেই কন্যাকে হত্যা করতে মিথিলার এক জায়গায় মাটির নিচে রেখে আসেন। সেখান থেকেই সেই কন্যাকে খুঁজে পান মিথিলার রাজা জনক। ঋষি বাল্মীকি ও ঋষি ভরদ্বাজের মিলিত কথায় গ্রন্থে অদ্ভুত রামায়ণে বলা হয়েছে যে একবার দণ্ডকারণ্যতে কৃত্য নামে এক ঋষি থাকতেন, যিনি মা লক্ষ্মীকে নিজের কন্যা রূপে পেতে গভীর ধ্যান করতেন করেছিলেন এবং প্রতিদিন একটি ঘটে কুশের অগ্রভাগ রাখতেন, তাতে দুধ দই মিশিয়ে মন্ত্র উচ্চারণ করতেন। একদিন সেই ঋষি নিজের গৃহে ছিলেন না। তখন সেখানে রাবণ আসেন এবং সেই ঘট দেখে ভাবেন যে হয়তো এর মধ্যে কোনো দিব্য শক্তি আছে। তিনি সেই ঘট নিয়ে এসে মন্দর মন্দোদরীকে দেন এবং তাকে সেই ঘটের ঘরটিকে সাবধানে রাখতে বলেন। মন্দোদরী তার স্বামীর পাপের কারণে একসময় আত্মহত্যা সংকল্প নেন। তিনি মনে করেন যে সেই ঘরটি হয়তো বিষ রয়েছে, সেই ঘরটিতে হয়তো বিষ রয়েছে। তিনি সেই ঘটের তরল পান করতেই আভানতে গর্ভবতী হয়ে পড়লেন।
রাবণের কাছ থেকে মন্দোদরী এই কথা লুকাতে ভ্রমণে বেরিয়ে পড়েন। মিথিলায় এসে তিনি এক কন্যা সন্তানের জন্ম দেন এবং তাকে সেখানেই মাটির নিচে রেখে দেন, আর সেই কন্যাকেই জনক লাভ করে। সীতা রাবণেরই মেয়ে, এটা সরাসরি বলা বেশ কঠিন, তবে একেবারে অস্বীকার করা যায় না। পৌরাণিক তথ্য অনুযায়ী বলা যায়। এই হলো সীতার জন্ম রহস্য। এবার আমি আপনাদের কাছে হনুমানের একটি গল্প তুলে ধরব। রামের প্রতি হনুমানের অটুট ভালোবাসার গল্প। চলুন শুরু করা যাক। ভালোবাসা কি? প্রেম কি? ভগবানের কাছে আমরা আমাদের কতটুকুই বা দিতে পেরেছি? ভক্ত কাকে বলে? ভক্তি কেমন হওয়া উচিত? আমরা সবাই জানি শ্রীরাম ভক্ত হনুমানের কথা। হনুমানের প্রাণ সমান শ্রীরাম। এমন ভক্তি অবশ্যই বিরল। কেমন ভক্তি ছিল তার? একদিন রাজসভায় শ্রীরাম যখন সিংহাসনে বসে, তখন হঠাৎ হনুমান এলেন, শ্রীরামকে প্রণাম নিবেদন করলেন। শ্রীরাম বললেন, হনুমান, এ কি তোমার রূপ? এই অবস্থা কেমন করে হয়েছে? হনুমান বললেন, আপনাকে প্রসন্ন করার জন্যই প্রভু। রাম জিজ্ঞাসা করলেন, তোমাকে কে বলেছে আমাকে প্রসন্ন করার জন্য অন্য অন্য রূপ দরকার হয়? আর তাছাড়া এই রূপে? হনুমান বললেন, এই জ্ঞান মাতা সীতার কাছে পেয়েছি প্রভু। রাম বললেন, সীতা? সীতা তোমাকে এমন বলল কেন? আর কখনই বা বলল? হনুমান বলল, আজকে বলেছে প্রভু। আজকে যখন সকালে আমি সীতা মায়ের কাছে প্রসাদ চাইতে গিয়েছিলাম, তখন দেখি মা সীতা একটা কৌটো খুলতে পারছে না এবং সেই কৌটোটি না খুলতে পারায় সীতা মাকে ভীষণই বিচলিত দেখাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, মা, এটা কি করছো তুমি? এটা না খুলতে পারলে কী বা হবে? তুমি কেন এত বিচলিত হচ্ছ মা? তখনই কৌটোটা খুলে গেল এবং মাতার মুখে হাসি ফুটে উঠল এবং তার মধ্যে থাকা এক চিলটে সিঁদুর নিয়ে সে কপালে লাগাতে লাগলো।
আমি জিজ্ঞাসা করলাম, মাতা তোমাকে একটা প্রশ্ন করব? মাতা বলল, মহাজ্ঞানী হনুমান পুত্র আমাকে কি প্রশ্ন করতে চায়? অবশ্যই করো পুত্র। মাতা, এই কৌটোটা যখন খুলছিল না তখন আপনার মুখ বিচলিত হয়েছিল, এখন খুলে যেতেই প্রসন্ন দেখাচ্ছে, এটা কেন মা? সীতা বললেন, এটা স্ত্রী আচার পুত্র, তোমাকে কেমন করে বলবো? হনুমান মন খারাপ করায় সীতা বলল, দাঁড়াও পুত্র, বলছি। দেখো, এটা হলো সিঁদুর। হনুমান বলল, এতে কি হয় মাতা? তুমিও দেখছি ভোলানাথের মতোই ভোলা হনুমান। আচ্ছা শোনো, সংসারের সমস্ত স্ত্রীরাই নিজেদের স্বামীর দীর্ঘায়ুর জন্য এবং মঙ্গল কামনায় নিজের সীতায় সিঁদুর লাগায়, আর আমিও তাই সিঁদুর পরেছি। এটা পরলে আপনার প্রভুর দীর্ঘায়ু হবে পুত্র, এবং সব সময় আমার প্রতি প্রসন্ন থাকবে। হনুমান মহা আনন্দে বলল, তাই মা, এটা লাগালে প্রভু প্রসন্ন হয়, দীর্ঘায়ু হয়? সীতা বলল, হ্যাঁ পুত্র। হনুমান মাতার কাছ থেকে আজ্ঞা নিয়ে গিয়ে নিজের সারা শরীরে সিঁদুর মেখে দিল, কোনো জায়গা বাদ দিল না, মাথা থেকে পা অবধি। এই সিঁদুর মেখে রামের কাছে গেল। তখন শ্রীরাম বলল, সীতা তো একটু সিঁদুর পরে, কিন্তু তুমি তো গোটা শরীরে পরেছ, তাহলে এমন করলে কেন? এবং তুমি তোমার শরীরের কোথাও বাদ দাওনি। শ্রী হনুমান বলল, শুধু একটু সিঁদুর পরলে যদি আপনার দীর্ঘায়ু হয়, যদি আপনার যদি আমি সারা শরীরে সিঁদুর লাগাই তাহলে তো আপনি অমর হয়ে যাবেন, আর আপনি আমাদের মতো ভক্তদের ছেড়ে কোথাও যাবেন না প্রভু, সবসময় আমাদের সাথেই থেকে যাবেন। এই শুনে রাম হনুমানকে বলল, হনুমান, তোমার হৃদয়ের সরলতা এবং ভক্তির কোনো তুলনা হয় না হনুমান। আজ এই দিন তুমি আমার জন্য যে মঙ্গল কামনা করেছ, তোমাকে বর দিই। আমি তোমাকে এই বর দিলাম, প্রতি মঙ্গলবার যে কোনো ভক্ত যদি তোমার এই সিঁদুর লাগানো রূপ দর্শন করে, সেই সৌভাগ্যই লাভ, সে দীর্ঘায়ু সৌভাগ্য লাভ করবে, তার ওপর আমার কৃপা থাকবে। আজ এই দিনে আমি তোমাকে এই বর দিলাম হনুমান। এই বলে হনুমানকে বুকে জড়িয়ে নিল রামচন্দ্র। জয় শ্রীরাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সীতার জন্ম এবং হনুমানের ভক্তি, এই দুটি বিষয় দেখলেন তো?
শুনলেন তো, জানলেন তো হনুমানের কি ভীষণ ভক্তি। মানুষ ভক্ত হয়েও এমন ভক্ত পাওয়া অতি বিরল। নমস্কার, ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন গল্প, নতুন পৌরাণিক কাহিনী নিয়ে আপনাদের কাছে পৌঁছে দেব।